হ্যালো এভরিওয়ান, আপনাদের নতুন আরেকটা রেসিপি আমি শেয়ার করতে আসছি। এখানে আমি সিলভার কাপ মাছ দিয়ে ফুলকপি, শালগম আর আলু রান্না করব। তো এখানে আমি সবগুলো কাইটে ধুয়ে নিছি, মাছটাও কাইটে কুটে ধুয়ে নিছি। এখন আমি রান্নাটা শুরু করব। তো চলুন, এখানে আমি মাছে হলুদ আর লবণ মাখিয়ে নিছি। মাছটাকে আমি একটু ভেজে নিব, কারণ সিলভার কাপ মাছটা হয়েছে একটু কাঁটাযুক্ত, তো এটা ভেজে নিলে খেতে অনেক মজা হয়, তাই আমি ভেজে নিব। চুলায় আমি কড়াইটা বসাই দিছি। এখন আমি তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে আমি মাছটাকে সুন্দর করে ভেজে নিব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াইতে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নেব। হয়ে গেছে, এখন আমি মশলা দিয়ে দেবো। জিরা রসুন একসাথে বেটে নিয়েছিলাম। এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। হলুদ, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতন লবণ। মশলাটাকে আমি ভালো মতন কষিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নেব। মশলা হয়ে গেছে, এখন আমি সবজি দিয়ে দেবো। মশলার সাথে সবজিটাকে সুন্দর করে কষিয়ে নেব। মশলার সাথে মেশানো হয়ে গেছে। এখন এটাকে আমি একটু ঢেকে দিব। কীভাবে দিয়ে দেবো, নেড়ে ছেড়ে দেবো।
একটা কাঁচামরিচ দিয়ে দেবো, সামান্য একটু পানি দিয়ে মাছটাকে একটু জাল করে নেব। এখন এটাকে ঢেকে দিয়ে আমি রান্না করে নেব। আমার তরকারিটা আমি নামিয়ে নিছি। সিলভার কাপ মাছ দিয়ে ফুলকপি, শালগম আর আলু দিয়ে ঝোল। তো ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আমার পেজটাকে বেশি বেশি ফলো দিবেন, ভালোবাসা দিবেন, শেয়ার দিবেন। তো এই পর্যন্তই, আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।